এইটা হচ্ছে এমসিকিউ এর ওএমআর শিট। হ্যাঁ, এই শিটটা তোমরা পাবা। এখন এই শিটে তোমাদেরকে আসলে কি করতে হবে সেটা তোমাদের জানার বিষয়। এইটা কি করতে হবে আমরা এই যেখানে লেখা আছে খেয়াল করে দেখো, এখানে লেখা আছে আমাদেরকে কি করতে হবে, সেটা এখানে কি করতে হবে সেটা একটু আমরা পড়ে নেই। খেয়াল করে দেখো, এখানে অনেকগুলো কথা আছে যেগুলো তোমাদের আগে জানতে হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো প্রকার সিল মোহর দেওয়া নিষেধ। এই জায়গাটায়, এই জায়গায় বলতে প্রো খাতায় কোনো জায়গায় সিল, দাগ বা চিহ্ন কোনো প্রকার কিচ্ছু অথবা ভাঁজ, হ্যাঁ অথবা ভাঁজ কোনো কিছু করা যাবে না এই খাতাতে, ঠিক আছে? এবার দেখো কি কি লেখা আছে। এক নম্বর, বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরের লেখাটি দেখা না যায়। অর্থাৎ এই যে সঠিক নিয়ম, এটা খেয়াল করে দেখেছো? এইরকম যদি তুমি করো তবে এটি ভুল। আবার এভাবে ছোট্ট একটি এভাবে শুধু করে দিয়েছো সেটাও ভুল, আবার আর এক প্রকার দিয়েছো সেটাও ভুল, আবার ক্রস দিয়েছো সেটাও ভুল। তার মানে এগুলো একটাও সঠিক পদ্ধতি না। সঠিক পদ্ধতি হচ্ছে শুধু বৃত্তটা তুমি এখন যা আছে অক্ষরটা এটা ফিল আপ করে দিবা, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। ওকে, এইবার খেয়াল করে দেখো আর কি আছে। আচ্ছা, পরেরটা আছে হচ্ছে দুই নম্বর, বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। আচ্ছা, এখানে বল পয়েন্ট কলম ব্যবহার করা হয়েছে। বল পয়েন্ট কলম বলতে অনেকেই জেল কালি ব্যবহার করে থাকে, খাতায় কখনো জেল কালি ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে কি করতে হবে, বল পয়েন্ট কলমগুলো যেগুলো পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা এর আশেপাশে পাওয়া যায় বাজারে কিনতে, ওইগুলো ব্যবহার করতে হবে। আর দামি কলম তুমি ব্যবহার করতে পারো, সমস্যা নেই, তবে সেটার জন্য অবশ্যই জেল কালি না হয়, বল পয়েন্ট হয়। ওকে, মনে থাকবে বল পয়েন্ট, জেল নয়। আচ্ছা, এইবারে দেখো উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। উত্তরপত্র, উত্তরপত্র বলতে যেটা কভার পৃষ্ঠা, এই যে এটা, এই পৃষ্ঠাতে কোথাও কোনো জায়গায় একটু চিহ্ন, একটু এভাবে চিহ্ন দেওয়া যাবে না, হয়েছে? এইবার দেখো তিন নম্বর, তিন নম্বরটা পড়লাম। এবারে চার নম্বরটা, উত্তরপত্রটিকে কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না, বুঝতে পেরেছো? তারপরে বলছে পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। অর্থাৎ তোমাদের এই ওএমআর শিটটা এটা মেশিনে পূরণ মূল্যায়ন করা হয়, আর যদি ভাঁজ করা হয় তাহলে সেটি সমস্যা হয়, এজন্য তোমাকে কোনো প্রকারভাবে ভাঁজ করা যাবে না। এবারে ছয় নম্বর, সেট কোড না লিখলে অবলিক বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। তার মানে সেট কোড তুমি যদি না লেখো, সেট কোডটা কোথায় খেয়াল করে দেখো, সেট কোডটা এই যেখানে থাকে, এই যে এই সেট কোড যদি তুমি না লেখো, সেট কোড মানে তোমাকে প্রশ্ন দেবে, সেই প্রশ্নের উপরে সেট থাকবে, ক খ গ ঘ চারটা সেট সম্ভবত থাকে।
সম্ভবত বলতে চারটা সেটে থাকে। এই চারটা সেটে এখানে লেখা আছে ক খ গ ঘ, যে কোনো একটা তোমাকে দিতেই হবে, যদি না দাও উত্তরপত্র বাতিল হয়ে যাবে। এখানে রোল নম্বর না লিখলেও তো উত্তরপত্র বাতিল হবেই, আবার এখানে রেজিস্ট্রেশন না লিখলেও বাতিল হবে, বিষয় কোড না লিখলেও বাতিল হবে, ঠিক আছে? এগুলো সব না লিখলে বাতিল। তবে অনেক সময় কি হয়, এই বিষয় কোড মানেটা কি, তোমার পরীক্ষার প্রশ্নের উপরে কোড দেওয়া থাকবে, একটা সাবজেক্টের কোড থাকে, সেই কোডগুলো যদি তুমি না লেখো ওই খাতার ভিতরেই তো থাকবে। মনে করো তোমার এখানে পরীক্ষা হলো গণিত, গণিতের বিষয় কোড একশো নয়, হ্যাঁ গণিতের বিষয় কোড হচ্ছে একশো নয়, এই নয় তুমি না লিখলে তাহলে তোমার গণিতের সব খাতাগুলো তো ওখানেই থাকবে, সেজন্য সম্ভবত রেজাল্ট চলে আসে। কিন্তু তুমি সেট কোড যদি না লেখো কোনো সময় রেজাল্ট তোমার আসার সম্ভাবনা নেই। ওকে, জুনিয়র বৃত্তি পরীক্ষা আগামী আঠাশ তারিখে যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা কি করে কভার পৃষ্ঠা পূরণ করবা সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। এই বিষয়ে যদি তোমাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে করতে পারো, ঠিক আছে? এইটা গেল, এইটা তোমাদেরকে যত্ন সহকারে রাখতে হবে, এটা স্ক্রিনশট দিয়ে রাখো, হ্যাঁ এইটাই পরীক্ষায় থাকবে, লেখা থাকবে, সেজন্য তোমার পরীক্ষার হলে গিয়ে তার এইগুলো পড়ার সময় থাকবে না, আগে থেকেই তোমাকে পড়ে নিতে হবে, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। ওকে।